আসসালামুআলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন।
রুমে ঢোকার আগে ইমনের মা দেখে ফেললেন তাদের। তিনি দৌড়ে এসে বললেন, কি হয়েছে বাবা বৌমার? এইভাবে কেন লাগছে ওকে? আর ও ভিজল কিভাবে? ইমন বলল, মা অতিরিক্ত বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে গেছে, তাই অজ্ঞান হয়ে গেছে। আমি দেখছি মা, তুমি চিন্তা করো না। শাহিনা বেগম বলল, আচ্ছা তাড়াতাড়ি যা, আর কাপড়টাও আগে বদলে দিস। বেশি সময় ভিজে কাপড় থাকলে আরও শরীর খারাপ করবে। আমি ওর জন্য গরম পানি নিয়ে আসছি। শাহিনা বেগম তড়িঘড়ি করে চলে গেলেন। ইমন ফায়জাকে সোফায় শুইয়ে দিয়ে আলমারি থেকে ফায়জার কাপড় বের করে আনলো। এই প্রথম ইমন ফায়জাকে স্পর্শ করেছে এত নিবিড়ভাবে, কিন্তু তার মনে হচ্ছে সে নুসরাতকে স্পর্শ করেছে। পরম যত্নে কাপড় পাল্টে দিয়ে বিছানায় শোয়ালো ফায়জাকে। গায়ে কাঁথাটা মেলে দিয়ে ফায়জার মাথার পাশে বসল ইমন। ফায়জার জ্ঞান ফিরছে না, কিন্তু আদো আদো চোখটা কেঁপে কেঁপে উঠছে। ইমন ফায়জার মাথায় হাত দিয়ে বলল, ফায়জা, এই ফায়জা, উঠো। ইমনের সন্তান ওর সেই বিছানায় শুয়েছিল। শব্দ শুনে চোখ কসলাতে কসলাতে উঠে বসল। রাফি বলল, আম্মু, আম্মু। ফায়জা তবুও সাড়া দিচ্ছে না। রাফি বলল, আম্মু, আম্মু, উঠো না, উঠো না প্লিজ। ইমন বলল, এখনই উঠে পড়বে বাবা। ইমন আরও কয়েকবার ডাকল, চোখে মুখে পানির ছিটা দিল, তবুও ফায়জার নাড়াচাড়া মিলছে না। বৃষ্টি থেমে গেছে অনেকক্ষণ হলো। সূর্যের মামা আকাশে আবার ঝলঝল করে জ্বলে উঠেছে। ফায়জার পাশে ইমন ও ইমনের ছেলে রাফি একইভাবে বসে আছে। ইমন ফায়জার হাত পাও গরম তেল দিয়ে মালিশ করে দিচ্ছে। বরফের মতো ঠান্ডা হয়ে আছে ফায়জার পুরো শরীর। ফায়জা আস্তে আস্তে চোখটা মেলে তাকালো। ইমন ফায়জার হাত মুঠে ধরে মারছে। রাফি ফায়জাকে চোখ খুলতে দেখে রাফি বলল, আম্মু উঠে, আম্মু উঠে। ইমন ফায়জার দিকে ফিরল। হাতটা ছেড়ে দিয়ে পাশের টেবিল থেকে স্যুপটা হাতে নিল সে। ইমন বলল, উঠো তো একটু। ইমন ধরে ফায়জাকে উঠে বসিয়ে স্যুপগুলো খাইয়ে দিল। ফায়জার চোখটা অশ্রুশক্তি হয়ে উঠল। গাল বেয়ে অশ্রুগুলো পড়ে যেতে লাগলো তার। ইমন তা দেখে নিঃশব্দে ফায়জার চোখের অশ্রু মুছে দিতে লাগলো। ইমন বলল, কেন কান্নাকাটি করছো? এটা কিন্তু ঠিক না। এই ওষুধটা আগে খাও। রাফি ফায়জার কোলে চড়ে বসে আছে। মসজিদ থেকে আজানের মিষ্টি সুর ভেসে আসছে। ইমামের সাথে সাথে আজানের উত্তর দিতে লাগলো ফায়জা। ফায়জাকে এইভাবে ঠোঁট নাড়াতে দেখে কোল থেকে রাফিও ফায়জার সাথে আজানের জবাব দিতে লাগলো। আজান শেষে ফায়জা রাফিকে আজান দেওয়ার বিষয় বলতে লাগলো।
ফায়েজা বলল, আচ্ছা আব্বু, তুমি যে এই আমার সাথে সাথে যে বাক্য উচ্চারণ করলা সেটা কি জানো? রাফি বলল, না আম্মু। ফায়েজা বলল, এটা আজান, আর আম্মু আজানের জবাব দিচ্ছিলাম। আজানের জবাব দেওয়া ওয়াজিব। মুয়াজ্জিন আজানে যা যা বলবে তাই বলতে হবে। শুধুমাত্র হাইয়া আলা সলা ও হাইয়া আলাল ফালা বললে জবাব দিবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হচ্ছে আজানের জবাব দেওয়ার পদ্ধতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে আজানের জবাব দেয় তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সহিহ মুসলিম। রাফিও ফায়জার সাথে সাথে বলে উঠল, সুবহানাল্লাহ। ফায়জা মিষ্টি হেসে বলল, জান্নাত কি জানো আব্বু? রাফি না বলে মাথা নাড়ালো। ফায়জা বলল, আচ্ছা আজান হলে কি করতে হয় আব্বু? রাফি বলল, নামাজ পড়তে হয়। ফায়জা বলল, তাহলে এখন নামাজ পড়ে নেই চলো, তারপর তোমায় জান্নাতের বর্ণনা শোনাবো ইনশাআল্লাহ। রাফিও মায়ের সাথে সাথে ইনশাল্লাহ বলে উঠল। বারান্দায় বসে বসে ফায়জা ও রাফির কথোপকথন চলছিল। পিছন থেকে ইমন সব শুনে ঠোঁটের কোণে তার মুচকি হাসির রেখা ফুটে ওঠে। ফায়জা রাফিকে নিয়ে উঠতেই ইমনকে দেখে বলে, নামাজে যাবেন না আপনি? ইমন বলল, হুম, যাব তো। আব্বু তুমি যাবা নামাজে? রাফি প্রায় লাফাতে লাফাতে বাবার কাছে চলে গেল। ছোট্ট এই ছেলেটার এখন থেকেই নামাজের প্রতি যে টান সৃষ্টি হয়েছে তা দেখে ইমন আল্লাহর দরবারে মনে মনে শুকরিয়া জানালো। ফায়জা আসার পর থেকে একটু একটু করে রাফিকে কোলে করে নিয়ে নিয়ে ইসলামের সব জ্ঞান দিতে লাগলো। তাই ফায়জা যখনই নামাজে দাঁড়ায়, হাঁটি হাঁটি পা পা করে মায়ের সাথে রাফিও নামাজে দাঁড়ায়। 2 বছরের কলিজার টুকরো সন্তানকে নিয়ে ইমন মসজিদের দিকে রওনা দেয়। রাস্তায় চলতে চলতে রাফি বলে উঠল, আব্বু জানো আম্মু তাতে আতনে জবাব দিতে। ইমন বলল, তাই নাকি আব্বু? মাশাআল্লাহ। রাফি বলল, আব্বু জান্নাত কি? আম্মু বলতেতে নামাজ যেতে তোনাবে। ইমন বলল, আম্মু শোনাবে বলছে না বাবা, আম্মুর কাছ থেকে শুনবে। ইসাক বলল, নীলু কই গেলা? নামাজে যাব তো। নীলা উঁচু করে এসে, হ্যাঁ তাড়াতাড়ি যান। ইসাক তাড়াতাড়ি গলায় বলল, পাঞ্জাবিটা পরিয়ে দাও। নীলা মুচকি এসে ইসাককে পাঞ্জাবি পরিয়ে দিয়ে টুপি মাথায় দিয়ে দিল। ইসাক মুচকি এসে সালাম দিয়ে বেরিয়ে গেল। নীলা মনে মনে আরও একবার আয়াতটি স্মরণ করল, আল্লাহ কষ্টের পর সুখ দিবেন। সূরা তালাক আয়াত 7।
নামাজ শেষে ইমন ও ইমনের ছেলে বাড়ি চলে আসলো। ফায়েজা নামাজ পড়ে জায়নামাজে বসে থাকলো বেশ কিছুক্ষণ। তারপর দুরুদ শরীফ ও জিকির করে জায়নামাজটা ভাঁজ করে উঠে দাঁড়ালো। এর মাঝেই ইমন ও রাফি ঘরে ঢুকলো। রাফি বলল, আম্মু আসসালামু আলাইকুম। ফায়েজা বলল, ওয়ালাইকুম আসসালাম বাবা। রাফি হাত বাড়াতেই ইমন ফায়েজার কোলে রাফিকে দিয়ে দিল। ইমন বলল, তোমার জন্য একটা গিফট আছে। ফায়েজা অবাক হয়ে তাকালো। ইমন মুচকে এসে ড্রয়ার থেকে একটা বক্স নিয়ে এলো। ইমন বলল, হাতটা বাড়াও তো। ফায়েজা হাত বাড়িয়ে দিল। বক্স থেকে সুন্দর স্টোনের কাজ করা সাদা সাদা পাথরের একটা ব্রেসলেট বের করে ফায়েজার হাতে পরিয়ে দিল। ফায়েজা হাসি হাসি মুখ নিয়ে তাকিয়ে আছে ইমনের দিকে। রাফি ফায়েজার হাত নিয়ে নাড়াচাড়া করে ব্রেসলেটটা নিয়ে খেলা করতে লাগলো। ইমন বলল, জানি না কেমন লাগছে, মেয়েদের জিনিস তো বুঝি না। মুচকি এসে ফায়েজার জবাব দিল, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ, জাজাকাল্লাহ খায়রান। ইমন ফায়েজার পাশে এসে দাঁড়ালো। তারপর টেবিলের উপর থেকে মোবাইলটা নিয়ে রাফি সহ ইমন ও ফায়েজার ছবি তুলে ফেলল। ইমন আজ বেশ খুশি, কারণ এতদিন ফায়েজাকে যা ভেবেছিল ফায়েজা একটুও তেমন না। ইমনের মনে বারবার একটি ভয় কাজ করছিল, ফায়েজা কি তার সন্তানকে আপন মায়ের মতো ভালোবাসবে, না কিছুদিন যাওয়ার পর সৎ মায়ের যেমন ব্যবহার করে সেভাবে করবে। ইমনের মনে সৎ মায়েদের নিয়ে একটা খারাপ ধারণা পোষণ করে আছে, তাই এসব ভাবনা ইমনের মনে সবসময় কাজ করত। কিন্তু আজকে ফায়েজার কথা শুনে ও কয়েকদিন রাফিকে নিজের ছেলের মতো আদর যত্ন করতে দেখে ইমনের বেশ ভালো লাগে। তাই ফায়েজাকে উপহারটা দেওয়ার সিদ্ধান্ত নেয়। তাই কাল রাতেই জিনিসটা কিনে নিয়ে আসে বাসায়। রাত 10টা, ফায়েজা টেবিলে খাবার সাজাচ্ছে। রাফি এই সময় আস্তে আস্তে করে ফায়েজার পাশে এসে দাঁড়ায়। রাফি বলল, আম্মু জান্নাতের গল্প বলবা না? জান্নাতের গল্প হবে। ফায়েজা বলল, বলবো বাবা, খেয়ে নাও আগে, তারপর। তোমার আব্বু কোথায়? রাফি হাতের ইশারা দিয়ে ইমনকে দেখালো। ইমন সিঁড়ি দিয়ে নিচে নামছিল। ফায়েজার শ্বশুর শাশুড়ি খাবার টেবিলে এসেছেন। ফায়েজা সবাইকে খাবার বেড়ে দিতে লাগলো। রাফিকে মুখে তুলেই খাওয়াতে হচ্ছে ফায়েজাকে। ইমন একধ্যানে ফায়েজার মুখের দিকে তাকিয়ে আছে। ফায়েজার সেদিকে খেয়াল নেই, সে রাফিকে খাওয়াতে ব্যস্ত। ইমনের মা শাহিনা বেগম তখন কেসে বললেন, বাবা ইমন, ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নে। আমাদের খাওয়া তো শেষ হয়ে গেল, আর তুই এখনো সেই ভাত শুরুই করতে পারলি না, ভাত নিয়ে বসে আছিস। মায়ের কথা ইমন মুচকি হাসি দিয়ে দিল, কারণ সে ইচ্ছে করেই তা করছে, ফায়জার সাথে খাবে বলে।